কেন্দুয়ার বারো বছরের মাদ্রাসা ছাত্র তাইম মদনে এক সপ্তাহ ধরে নিখোঁজ। নেত্রকোনার মদন উপজেলার কাইটাইল আখাশ্রী এলাকায় অবস্থিত জামিয়া ফয়জুল আবরার বাগে মিজান মাদ্রাসার বারো বছরের ছাত্র তাইম গত এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত আটটার পর থেকে নিখোঁজ রয়েছে। এক সপ্তাহ পার হলেও এখনও তার কোনো খোঁজ মেলেনি। পারিবারিক সূত্রে জানা গেছে, তাইম তার খালার বাড়িতে থেকে ওই মাদ্রাসায় পড়াশোনা করত। ঘটনার দিন বিকেলে খালার কাছ থেকে বাদাম কেনার জন্য পঞ্চাশ টাকা নিয়ে বের হয়, কিন্তু এরপর আর মাদ্রাসায় বা খালার বাড়িতে ফিরে যায়নি। এ ঘটনায় তার খালা মদন থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন। তাইমের বাড়ি কেন্দুয়া উপজেলার নওপাড়া ইউনিয়নের মাইজকান্দি গ্রামে। দুই ভাইবোনের মধ্যে সে ছোট। তার বড় বোন স্থানীয় একটি মহিলা মাদ্রাসায় পড়াশোনা করছে। মা বাড়িতে থাকেন আর বাবা ব্রাহ্মণবাড়িয়ায় রিকশা চালিয়ে সংসার চালান। তাইমের মা জানান, ঘটনার কয়েকদিন আগে বাড়িতে খেলাধুলার সময় ছেলেটি কারো গলার একটি রূপার চেন পায়। পরে সেটি মাদ্রাসার স্থানীয় কাইটাইল বাজারে বিক্রির চেষ্টা করলে এক পোদ্দার চেনটি আটক করে মাদ্রাসার শিক্ষকের কাছে অভিযোগ করেন। এতে তাইম ভেবেছিল মাদ্রাসার হুজুর কিংবা বাড়িতে মা তাকে শাস্তি দেবেন। সম্ভবত সেই ভয়ের কারণেই খালার কাছ থেকে টাকা নিয়ে আর ফেরেনি। ছেলের খোঁজে সর্বত্র ছুটছেন বাবা মা। এলাকায় মাইকিং সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো হচ্ছে, তবুও এখনও কোনো সন্ধান মেলেনি।
হাফিজ না?
হ্যাঁ,
ও কয় পারা পড়ছিল?
দশ পারা না কয় পারা বাস আচ্ছা, বৃহস্পতিবার থেকে রাতে সাতটা বাজে, সাতটা থেকে নাই।
এরকম কি এর আগেও এরকম ঘটনা ঘটছিল?
না না, পরে এইরকম কোনো ঘটনা ঘটছে না আর, এটাই প্রথম
এ- এবারে প্রথম জানতে পারছেন কিংবা বুঝতে পারতেছেন?
আমি জানতে পারছি। এরকমই আমার বাচ্চার ভিতরে ভয় বেশি, বয়াতে বাড়িতে আসে না, মায় মারবো, হেন্দে মাদ্রাসাত গেছে না হুজুরে মারবো, এই বয়াতে হ্যাঁ এরকম করছে। মদন আসছি, আটটে বিছাইলাম রেত্রনতি, এই চল্লিশ হতি বিছাইলাম আমি, বিছাই কিন্তু কুচখবর পাইতাছি না।
কেন্দ্র গেছি, যায় খুঁজি, হেরা কাটেল মাদ্রাসা হুজুরারে লয়ে ছাত্ররা লয়ে খুঁজাখুঁজি করছে, পাইছে না। আমার হুদ চলে গেছে মদন, মদন কেউ যায় নাই খুঁজতে। এক ছাত্র পাইছে শুক্রবার দিন, টানা আসা টানা আসলা করছে, সে আয় নাই, কইছে তুই জায়গা আমি যাইতাম না। পরে ও মদন আমরা যাই খুঁজে, মদনের লোকে বলে যে না, ওই মুরব্বীরা বলে দোকানে পাই সামনে না।
এখন আপনার ছেলে যদি আসে তাহলে কি আপনার ছেলে আপনি মারধর করবেন?
না, আমার উত্তরে মারতাম না, আমার মনের আমি টান দিয়ে গুলো লইয়াম লয়ে বুঝাই আমার আল্লাহ কাছে নামাজ পড়ে দোহার আল্লাহ তুমি আমার ভিতরে এই লুবো ফালাইও না, বাচ্চা মানুষ বুঝতে না এটা পাইছে। হ্যাঁ, আমার উত্তরে মারতাম না, আমার বাবার আমি মারতাম না, আমার বাবার আমি মারতাম না, কেউই মারতো না।
কেউ।
অনেক জায়গায় খোঁজাখুঁজির পরে অনেকেই বলে যে অমুক কানো দেখছিলাম এই ছেলেটাকে, অনেকেই বলে অমুক কানো দেখছিলাম। তারপরে আমরা খোঁজাখুঁজি কোনো ত্রুটি রাখি নাই, এখনো তার জন্য আমরা খুব চেষ্টা করে খুঁজতেছি।
দেশবাসীর কাছে আমার এই এটাই অনুরোধ, আমার বাতিজাকে সবাই একটু খোঁজাখুঁজি দেখবেন, যদি পান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া আছে নিচে, সবাই একটু যোগাযোগ করবেন, আমরাকে একটু জানাই দিবেন।
একমাত্র ছেলেকে ফিরে পাওয়ার আশায় প্রতিদিন বুক ভরা দোয়া আর অপেক্ষায় দিন কাটাচ্ছেন তার মা বাবা।